হাতে টাতে ট্রেনিং হয়ে গেছে ওই সেদিন নারকেল কুঞ্জের। মানুষ যাও গা তুমি, হ্যাঁ মা ঘরে আনন্দের রেশ। তুই না থাকলে যে মিল্টন আর শিল্টন একবারে মন মরা হইয়া থাকে জানোস নি। কই দূর একবারে বাড়িটা নাই, বাড়িটা একবারে নাই।
বদ্দাও কয়নি, তে তো আমার দেখতে পারে না,
বড়দাও কয়, হ্যাঁ বড়দা দেখতে পারে না।
সারাদিন আমার লগে লাগে।
না ওইদিকে ঘুরে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা টিউবটা এটা হয়তো
আজকে যাইবা গা আর আজকে দুনিয়ার কাজ করতেছ।
এটা হলো না রে,
আরে স্ট্যাট লাগানোর লিগে, হ্যাঁ
না
এমনি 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 তো আসলে
হ্যাঁ ঠিক আছে।
চিন্তা করলাম কি রে।
স্ট্যাট লেগে যাচ্ছে ওয়ালে। বাবা শরীরটা ভালো লাগতেছে নি? যাইবা গা আজকে বাবা? হ্যাঁ দিদি শোনা তো সকালে বাইরে হয়ে গেছে, এখন যাইবা গা তোমরা আজকা? ঘরটা করে খালি হয়ে যাবো গা গো। দেখছ নি সকাল সকাল আঙ্কেল দৌড়াইয়া লই আইছে তোর চার্জার। হ্যাঁ দেখো সবার কেমন কন্ট্রিবিউশন তোমার জন্যে। দীপক বাবু বাড়ি খালি ঘুরে যাইতেছ গা সবাই?
হ্যাঁ চলো সবাই, নটন দাদা আছেন আপনার সঙ্গে।
হ্যাঁ
কালকে তো ডাক দিয়েছিলাম, খেয়াল করতো না আমারে।
বাবা টাটা। একটু আদর অত করলাম না বাবা রে। আরে বাবা রে, টাটা বাবা। আমার মা ডাকু, আমার বাবা না থাকলে মা ডাক করে মন মরা হয়ে থাকে, মন মরা হয়ে থাকে। মা ডাকু, মামুনি উমা। হ্যাঁ আমি তো ভাবছি মন মরা হয়ে রইছো, মন মরা হয়ে রইছো।
না, সকাল থেকে আমি কাজ খুঁজি, শরীরটা ভালো।
হুম
কালকে থেকে আমি শুধু কাজ খুঁজি, কি কাজ করবো কি কাজ করবো।
অনেক কি কাজ করতেছ?
এই যে,
লাউয়ের খোসা, হুম লাউয়ের খোসা ভাজা, বাহ দারুণ লাগে কিন্তু না?
হ্যাঁ, রুটি দিও ভালো লাগে, ভাত দিও।
রুটি দিয়েও ভালো লাগবো। হুম হুম জিনিস খুঁজতে গিয়ে এটা পেলাম, বলে এটা একটা মেলামাইনের ডিশ, এটা এত দেখানোর কি আছে? দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা নাইনটিন নাইনটি সিক্সের, মানে আমার বিয়েতে পাওয়া গিফট, মানে পুরো ইয়েই পেয়েছি, চার দুখানা দুখানা না চারখানা যেন। তখন মেলামাইনের এই ধরনের হালকা পাতলা মেলামাইনের খুব ইয়ে ছিল, এখনও আছে। তো এটা দেখে বেশ মানে একটা কি বলবো, একটা শিহরণও জাগছে বটে। আর বসন্তকাল বলে কথা। প্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সময় দশটা, আর এখন কলেজে যাব। আর আজকে দিশা ওরা সব আসবে, কেননা আগামীকালকে শিল্টন ওরা চলে যাবে, সেই জন্যে আজকে সবাই আসবে। আর শ্রেয়নের আজকে পরীক্ষা শেষ হচ্ছে, আজকে ওর ম্যাথ পরীক্ষা, তো কোথায় পুজো হচ্ছে। তো যাই হোক, আজকে আবার কলেজে একটা প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে প্রিভেনশন অফ সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা পশ অ্যাক্ট, যেটা টু থাউজেন্ড থার্টিনের, সেটা ওইখানে আবার আমার একটু ছোট্ট কথা বলার আছে। তো যাই হোক, সেই জন্য একটু মানে ওই আর কি ওই আর কি। তো চলো হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে। এদিকটাও রেডি, যে প্রোগ্রামের জন্য সব রেডি হয়ে গেল। আর এদিকে আমাদের ছেলেগুলো রিহার্স করছে না, আজকে গান করবে? হ্যাঁ।
सुप्रीम कोर्ट, अगर हमारे पास कोई रिटन लॉ नहीं है तो हम।
In our college, for regarding information to all, we are having a sexual harassment committee, anti-ragging committee. And uh, last year, actually, U G C has changed all the things and ওইটা বলা হয়েছে যে ইন্টারনাল কমপ্লেইন কমিটি।
কিটা কি কইছে একটা সুন্দর লাগতেছে, এদিকে আয়ো, তোমরা তো সুন্দর। আর সবচাইতে কি, যারার মন ভালো তাদের একটা এক্সপ্রেশন চেহারার উপরেই পড়ে, বুঝছো নি? তো সুতরাং তোমরা সবাই ভালো, দেখো চেহারাগুলো। হ্যাঁ আচ্ছা। তো এরা বলছে যে ম্যাডাম একটু ভিডিও, আমি তো আজকে তো আর ভিডিও করা হলো না। হ্যাঁ টাটা। ও মা, তোমাদেরকে বলিনি, ওই ম্যাডামকে বলেছি। হুম, তো এরা এরাও প্রোগ্রামে ছিল, প্রোগ্রাম শেষ। গানটা বন্ধ করো, আমার কপিরাইট পড়বে, কপিরাইট আসবে কার। তো এই আর কি। প্রোগ্রাম ভালো লেগেছে তোমাদের? হ্যাঁ, শিখেছো? আচ্ছা ঠিক আছে। এবার বৃষ্টি বাড়ি যাবে না? বৃষ্টি এসে গেল গো। ম্যাডাম ধন্যবাদ, তুমি খুব সুন্দর অ্যাঙ্কারিং করছো, কিন্তু আমি হ্যাঁ welcome,
Thank you so much, madam. You are amazing.
কিন্তু আমি তো তখন ভিডিও করতে পারছি না, এই আর কি। কণিকা ম্যাডাম ঘুরে জায়গা কেন? কণিকা ম্যাডাম তোমার, তুমি ওইখানে প্রেজেন্ট আসছিলা প্রোগ্রামে, সেই জন্য তোমারও ধন্যবাদ ম্যাডাম, কন্ট্রিবিউশন ছিল তোমারও।
ওমা, আমার নাতি নাতনিগুলো কি করছে? কি রে করছিস?
আমরা আমরা মশার ডিম খুঁজছি, লার্ভা খুঁজছি আর পিউপা খুঁজছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন রে?
প্র্যাকটিক্যালের জন্য, জুলজি প্র্যাকটিক্যালের জন্য।
ও ও আচ্ছা, তোদের কবে প্র্যাকটিক্যাল কবে?
কালকে।
তো পেয়েছিস? কি কি পেয়েছিস?
শুধু পিউপা পেয়েছি আর লার্ভা পেয়েছি, ডিম ডিম পাইনি।
হ্যাঁ দেখি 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 দেখি। ও বাবা, ক্যামেরায় আসছে না। আচ্ছা, আর ও ও খুঁজে দিচ্ছে, দেখি রে ভাই।
হ্যাঁ, ভাই খুঁজে ভাই খুঁজে দিচ্ছে।
আরে কি খুশি রে, হ্যাঁ মশা খুঁজছে, কি খুশি। ইস, প্র্যাকটিক্যালের জন্যে ড্রেনও ঘাটতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আবার সোনার তরি হই হই রই রই, সোনার তরি হই হই রই রই।
হ্যাঁ।
যদি ওইটা আজকে পর্যন্তই থাকবো, কালকে আবার এই দুইটা যাইব গা। ইস, তারা যে কেন ত্রিপুরায় চাকরিটা লইল না, পাইল না।
শোনো না, চলো না সবাই নয়ডা জায়গা, আরে এই গুরগাঁও জায়গা।
হ, রিটায়ারমেন্টের পরে চাকরি ছাইরা
সিরিয়াসলি সবাই গুরগাঁও। আমার গুরগাঁও ভীষণ ভালো লাগে,
ভাল লাগেনি।
ওয়ালমার্ক
অসম্ভব ভালো লাগে। ওয়ালমার্কে যাই বয়ে বয়ে ভিডিও করতে কি ভালো লাগে, একজনের কত কি ভালো লাগে আমার ওয়ালমার্ক, সেরা জায়গা ওয়ালমার্ক।
বড়
ওয়ালমার্কের মতো এত সুন্দর জায়গা আমি আমার লাইফে গেছি, এত সুন্দর ওয়ালমার্ক।
একুশ তারিখ টিকিটটা কাটতে না।
এই যে দীপক বাবু, তোমার কি তা গলা নাই? কীর্তন গাইছো?
বলো না, এই যে কেক খাই
হ্যাঁ, কি গলার কি হইছে?
ভেঙে গেছে বিদ্যা, গলা ব্যথা।
ইস, আমার যদি গলাটা ভাঙে আমার কি ভাল লাগে, আমার ভীষণ গলা ভাঙ্গা ভাল লাগে, আমার সহজে ভাঙতে চায় না গলা।
আমি কথা জোরো কথা বলতে পারি না।
এই যে সব আইতে না আইতেই বাস বাটি থালা গডি হ্যাঁ সব আয়া পড়ছে, লোটা কম্বল সব আয়া পড়ছে।
খালি শ্রেয়ন ডে আইলো না এবার,
না শ্রেয়নটা আইছে না,
কিতা খাইছে আছে
কারবারি কইরা আইছে না।
আমার শ্রেয়নটাও আইছে, মুখের থেকে চিপসের গন্ধ মাংসের গন্ধ বাইরেছে।
সারাদিন? তুমি তো অফিসে যাও, আজকে অফিসে গেছো? হ্যাঁ।
ভবিষ্যতে আড়াইটার সময়।
দুনিয়া লই আইছে।
দুনিয়া না, এই পাঁচটা পেটিস পাইছি।
এই যে আমার সুন্দর বেয়াই দিশা, তুই কেমনে লোক হইলি আঙ্কেল রে? বলে আঙ্কেল আমার সব
আমি তো আঙ্কেলের কাছে আবদার করতেই পারি।
কিটা তোর খাওয়া মিটা তো পাইছি না আজকে।
না না বাবা, মা কইছে আমি কেমনে কইলাম, আমি আবদার করতে পারি না যে তোমার থেকে খামু।
কি তোর মা জানি কেমন।
কেমন কেমন জানি তো।
হ্যাঁ কিতা কিতা এদি
আচ্ছা এখন যেহেতু আমি আবদার করছি আঙ্কেল আমার লেগে, তোমরা কেউ খাইও না,
প্যাটিস আর এদি কিতা চপ মা
নোবেল খাইতো না তো।
তোমরা কেউ খাইও না,
গো। ও ও
পেটি পেটি
কাউরে দিত না।
মা বেয়াই ডাকার তো আবদার করছ তুই, কিন্তু বেয়াই তো আমার
কে আবদার করছে?
আরে আমার মেশো।
আমার তারপরে আবার সুন্দর বেয়াই। নিরু একটা গান করস না নিরু?
আশায় আশায় বসে আছি, ওরে আমার মন, কখন ভাবি আসবে টেলিফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহা।
আমার একটা
আর একটু জোরে গা।
গলা ব্যথা তো এমন।
ও গলা ব্যথা, গলা ব্যথা। ওহ দিশা তুই কিতা?
ছয়টা পঁয়ত্রিশ।
এই তো তোজো বাবা মানিকটা আস্তে কথা কও, সব কথা কইতাছে।
Puti is making
এরা হ্যাঁ অন্ধকার আইতাছে।
এদিকে তুই তুই you just go against the uh, light. Yes, yes. Now it's fine.
হ্যাঁ।
It's coming very nice.
দেখছো নি কি সুন্দর করে হ্যাঁ কথা কয় সবাই লগে। Where
Why you look so close to your mama? To, to, why you look? Why you look so close to your mama?
মামু মামু।
Do you know Kishalay? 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 Your mamu?
Keshu Keshu.
Keshu Keshu.
কিতা? হ্যাঁ মায়া কান্দে যাইব গাজে কালকা।
কান্দা না। আমি তো যাই।
হ
কান্দিস না।
আবার তো বিশ দিন পরে।
হ্যাঁ
হ আবার তো বিশ দিন পরে আইবা।
আর কাল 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 কানলে কালকে কান্দিস।
মিল্টন রাঁধছে পাঠার মাংস, কেমন হয়েছে?
সেরা সেরা।
হে ভিডিও করছে।
হ্যাঁ।
হুম। আর তোমার মুরগির মাংস কেমন হয়েছে?
আজকেরটা সেরা হইছে।
সেরা হয়েছে।